আসসালামু আলাইকুম। আমাদের বোটাট মুসলিমপাড়া গ্রামে আব্দুল হাইয়ের দরিদ্র পরিবারে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে গেছে দুপুর 1টার দিকে। আব্দুল হাইয়ের ওয়াইফ উনি গরুকে খাবার খাওয়ানোর পরে দূরে কোথাও হাঁটতে যান এবং অনেকক্ষণ পরে আবার আসেন এবং এই চারিতেই পানি খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু দুষ্কৃতী ব্যক্তি এখানেই মিশিয়ে যায় দানাদার নামে সেই বিষ। উনি বুঝতে পারেন নাই, বুঝতে না পারার কারণে ওনার গাভী সেই পানি খেয়ে অসুস্থ হয়ে যায়। আব্দুল হাই উনি যখন বুঝতে পারে, শুনতে পারে, তখন উনি বলে যে এই চারিতেই কিংবা খাবারের মধ্যে সমস্যা আছে। সেটা বলে পানি ঢালার সময় এই চারির তলায় দেখে যে সেই দানাদার বিষ, এবং সেটা দেখে সবাই থমকে যায়। তবে কে এই দুষ্কৃতী ব্যক্তি? ওনারা যেটা সন্দেহ করেন যে ওনাদের যে শরিক আছে, ভাগী শরিক, ওনাদের বাড়ির সাথেই বাড়ি, ওনারা তাদেরকে সন্দেহ করছেন। তবে অনেক দিন ধরেই তাদের সাথে দ্বিধাদ্বন্দ্ব, এটা আমরা জানি, আমরা আমাদের গ্রামের মানুষ, আমরা জানি, কেউ যেন কাউকে বুঝতে পারে না। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কালো স্তরটি, এটা কিন্তু সেই দানাদার বিষের কারণে। এবং এখানে যদি দূরের কোনো ব্যক্তি এই কাজটি করত, তাহলে দেখা যেত যে সে সবসময় তার ক্ষতি করার জন্য সাহস পেত না। তাহলে কে সে এই ব্যক্তি যে এত সাহস করে গরুর খাবারের যে চারি আছে সেখানে বিষ মিশিয়ে চলে যায়? নিশ্চয় সে আপনজন কিংবা সে পরিচিত, অতি পরিচিত, তাছাড়া আর কেউ নেই। এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি অসুস্থ হয়েছিল, ইনশাল্লাহ এখন সুস্থ আছে। আমাদের গ্রামের গরুর ডাক্তার সাইদুল ইসলাম, উনি ভালো ট্রিটমেন্ট করতে পারেন। ওনার ট্রিটমেন্টে গরুটি এখন সুস্থ আছে এবং প্রতিবেশীদের সহযোগিতায় চোকা জাতীয় দ্রব্য জাতি খাবার খাওয়ানো হয়। এখন আপনারা বিস্তারিত কমেন্টও বলবেন যে ওনাদের এই শত্রুকে, যে ওনাদের ভাগে শরিক, মানে যাদের সাথে সবসময় দ্বিধাদ্বন্দ্ব লেগেই থাকে, না প্রতিবেশী? অবশ্যই আপনারা বিস্তারিত কমেন্টও বলবেন, কারণ আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। নিজেদের মধ্যে যদি কোনো শত্রুতা থাকে, তাহলে সেই শত্রুকে দমন করা যায় না। আর এখানে আপনারা একটা জিনিস সবসময় বুঝতে পারছেন যে এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়েই যেহেতু সেই ব্যক্তি আসছে আর ওনাদের বাকি শরিক কিংবা ওনাদের আপনজনের বাড়ি সেখানেই। আর এই আব্দুল হাইয়ের পরিবারে বছরে দুবার, তিনবার, চারবার করে ক্ষতি হয়ে থাকে। কখনো খোয়ার ভরা হাঁস মুরগি মরে যায়, কখনো গরু ছাগল মারা যায়। তবে ওনারা বুঝতে পারে না, এবার বুঝতে পারছেন, যে কারণে দানাদারগুলো দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।